আসসালামু আলাইকুম। আপনার রবি সিমে এমবি আছে কিন্তু নেট চলে না, অর্থাৎ এমবি থাকার পরেও আপনি ফেসবুক, ইউটিউব, ইমো কোনো কিছুই চালাতে পারতেছে না। এটা কিন্তু একটা সাধারণ সমস্যা। এই সমস্যা আমারও যেমন হয়, আপনারও তেমন হয়। আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সমস্যাটার সমাধান করতে পারে।
রবি সিমের ডাটা আছে কিন্তু নেট চলে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনি সরাসরি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আপনার রবি সিমে নেট পাইতেছে না, তো রবি সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রোমিং এই অপশানটা আপনাদের অফ থাকে, এটার আপনারা ওয়ান করে দিবেন, এটাকে আপনারা ওয়ান করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেমের জায়গায় আই দিবেন, ওকে দিবেন। এপিএন এর জায়গায় আই দিবেন, ওকে দিবেন। দেওয়ার পর একটু ব্যাগে আসবেন বা এরর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার নেট চালু হয়ে গিয়েছে। যদি তারপরও না হয় সেক্ষেত্রে আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিস্টার্ট টু ডিফল্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে দিবেন, তাহলে কিন্তু আপনার নেট হান্ড্রেড পারসেন্ট চালু হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন।